লাইট,ক্যামেরা,অ্যাকশন এর আড়ালে এ যেন এক অন্যরকম আফ্রিদি। আজ যে টপিকটি নিয়ে আমি কথা বলবো, যদিও এ বিষয়টা নিয়ে কথা বলতে আমার একটু খারাপ লাগছে। আমরা যাকে চিনতাম, যাকে দেখতাম একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, আজ তাকে দেখতে হচ্ছে অন্য এক কারণে। এটা আমাদের সমাজের জন্য হোক, আমাদের নতুন প্রজন্মের জন্য হোক, যারা এ ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ফলো করে, তাদের জন্য এই বার্তাটি খুবই দুঃখজনক এবং সতর্ক বার্তা বলে আমার কাছে মনে হয়। আমরা যখন কাউকে স্ক্রিনে দেখি, তখন আমরা তার হাসি, তার জনপ্রিয়তা, তার লাইক, কমেন্ট, শেয়ার এগুলোই দেখি। কিন্তু এর ভিতরে কি রহস্য লুকিয়ে আছে, এর পেছনে কি আছে, এগুলো কিন্তু আমরা আসলে কেউ দেখি না। আর দেখাটাও সম্ভব হয় না, কারণ এরা এক পর্যায়ের সেলিব্রিটি। তৌহিদ আফ্রিদির এই ঘটনাটা আমাকে শিখিয়েছে, বাইরে একটা মানুষ যতই গ্ল্যামার হোক না কেন, তার ভেতরটা যদি অন্ধকার থাকে, তাহলে সেটা একদিন না একদিন বের হয়ে আসবেই, আসবেই। আমাদের সমাজে আমরা মানুষকে জাজ না করেই তার কিছু ভালো ভালো কাজকর্ম দেখে তাকে একদম হিরো বানিয়ে ফেলি। আসল হিরো তো ওই মানুষটাই যার চরিত্রটা সুন্দর এবং যার ভেতরটা একদম নিট অ্যান্ড ক্লিন। তৌহিদ আফ্রিদির এই ঘটনাটার সবচেয়ে বড় শিক্ষা হলো, সাফল্য কখনো মানুষকে বাঁচাতে পারে না যদি তার ভেতরে সততা আর নৈতিকতা এই দুইটা বিষয় না থাকে। সমাজে অনেক ব্যক্তিবর্গই আছেন যারা শুধু টাকা কামাতেই ব্যস্ত থাকেন, কিন্তু এই টাকা কামাতে গিয়ে আপনার চরিত্র যদি আপনি ঠিক না রাখতে পারেন, তাহলে জীবনের শেষে হোক বা মাঝপথে হোক, সবকিছুই বৃথা। মুনিয়া ইস্যুতেও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো এতদিন পরে, ভাবা যায়? মুনিয়ার ঘটনাটা হোক বা অন্য কোনো কেলেঙ্কারি, আমাদেরকে মনে রাখতে হবে আমরা যখন অন্যের জীবন নিয়ে খেলা করব, ঠিক তদ্রূপ একদিন আমাদের জীবনটাও এভাবেই ভেঙে পড়বে। লাইক তৌহিদ আফ্রিদি, তার সাজানো গোছানো জীবনটা জাস্ট ধ্বংস হয়ে যাচ্ছে। আমার অপিনিয়ন হচ্ছে, মানুষের জীবন নিয়ে, মানুষের বিশ্বাস নিয়ে খেলা করাটাই হচ্ছে সবচেয়ে বড় ক্রাইম। আমার এই ভিডিওটির মূল বার্তা হচ্ছে, আমাদের সমাজে যারা তরুণ তরুণী আছেন, যারা নতুন কিছু শুরু করতে চায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই একটা কথা, আমরা এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিব যাতে আমাদের জীবনটা এই তৌহিদ আফ্রিদির মতো না হয়। এরকম একজন কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা ফলো করব বিনোদনের জন্য, কিন্তু তাদের এই সব অপকর্ম থেকে আমরা শিক্ষা নেব, আমাদের দ্বারা যাতে এমন কোনো ভুল কখনোই না হয়, যাতে আমাদের বাবা মায়েদের মাথা নিচু হয়। আমরা যেন শুধু সফল না হই, ভালো মানুষ হওয়ার চেষ্টা করি, আমাদের বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারি। দিন শেষে এই লাইক, কমেন্ট, ফলোয়ার এগুলো কিছুই থাকবে না, জীবনের আলো আস্তে আস্তে কমে আসবে, কিন্তু সব শেষে থাকবে আপনার সততা, আপনার চরিত্র, আপনার ভালো কাজগুলো।
আসলে আমি কারো জাজ করতে আসিনি, আমি শুধু চাই আমরা যেন চোখ খুলে শিখি। আজকে এইসব ঘটনাগুলো আমাদেরকে মনে করিয়ে দেয়, অন্যের ক্ষতি করে মিথ্যার আশ্রয় নিয়ে আর যাই হোক কখনো সুখী হওয়া যায় না, জীবনে ভালো থাকা যায় না। আচ্ছা, আপনারা কি মনে করেন আমাদের এই প্রজন্মের জন্য আসল শিক্ষা কি হওয়া উচিত? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যরাও একটু হলেও ভাবতে শেখে।